অন্যের কথা মতো আপনি ভুল সিদ্ধান্ত নিয়ে নিজেই ক্ষতিতে পড়বেন, তারাই চাইবে। যারা একদমই চায় না তাদের থেকে আপনি একটু উপরে থাকেন। তারাই আপনার পিছনে সমালোচনা করবে, আপনাকে টেনে ধরে নিচে নামানোর চেষ্টা করবে। তারাই যারা চায় না, মন থেকে চায় না, তাদের থেকে আপনি একটু উপরে থাকেন। তারাই আপনাকে টেনে ধরে নিচে নামাতে চায়। যারা মনে করে তাদের থেকে একটু হলেও আপনি উপরে আছেন। লোকে আপনাকে কি নিয়ে মন্তব্য করলো সেটা নিয়ে কখনো পরোয়া করবেন না, কারণ আপনার খারাপ পরিস্থিতি একমাত্র আপনার আল্লাহ আর আপনিই জানেন, অন্য কেউ তা জানে না। সেজন্য অনেকেই আপনাকে নিয়ে বাজে কথা বলতে পারে, কটু কথা বলতে পারে। মানুষ যে বিষয় নিয়েই মন্তব্য করুক না কেন আপনাকে নিয়ে, তা নিয়ে মাথা ঘামাবেন না। আপনি বিপদে পড়বেন, কেউ সেটা গায়ে মাখবে না। আপনি না খেয়ে থাকবেন, কেউ তার খবর রাখবে না। সেই জন্যেই আপনাকে নিয়ে, আপনার কাজকে নিয়ে মানুষ যে মন্তব্য করবে সেটাও আপনি গায়ে মাখবেন না, সেটা মনের মধ্যে পুষে রেখে কষ্ট পাবেন না, কারণ আপনার অবস্থা একমাত্র আপনি ভালো জানেন আর আপনার আল্লাহ জানে, আর কেউ তা জানে না। আপনি কি খেয়াল করেছেন আপনার আশেপাশে কারা আছে, কারাই বা আপনার বন্ধু? যদি আপনি চারজন চোরের সাথে মেশেন তবে আপনি 5 নাম্বার চোর হবেন। যদি আপনি 5জন ধনীর সাথে মেশেন তবে আপনি 6 নাম্বার ধনী হবেন। এটা দুনিয়ার হিসাব, আখিরাতের হিসাব দুনিয়াতে যাদের সাথে চলবেন, আখিরাতে হাসরের ময়দানে তাদের সাথেই আপনাকে উত্তোলন করা হবে। জীবনে এই বিষয়টি খুব ভালোভাবেই উপলব্ধি করতে পেরেছি, সেটা হলো নিজের প্রতি বিশ্বাস রাখা, নিজেকে বিশ্বাস করা। একটা বাস্তব কথা কি জানেন? সিংহ ফেসে যায় কুকুরের জালে, যদি নিজের আপনজন সামিল থাকে শত্রুদের চালে। অন্যকে বিশ্বাস করবেন, সে বিশ্বাসঘাতকতা করবে। যদি বিশ্বাস করতেই হয়, ভরসা রাখতেই হয়, তবে নিজের কর্মের উপরে ভরসা রাখুন, আর ভরসা রাখুন, বিশ্বাস রাখুন নিজের সৃষ্টিকর্তার উপর। মনে রাখবেন, সম্মান পাওয়া যায় ভালো চরিত্র দিয়ে। জীবনে যতজনকে বিশ্বাস করেছি সবাই আমার বিশ্বাস ভেঙেছে, তারা আমার বিশ্বাস ভেঙেছে আর আমি নিজেকে শক্ত করে নিয়েছি। দেরিতে হলেও বুঝেছি সব মানুষকে বিশ্বাস করতে নেই। একটা কথা বলে যাই, শোনেন, পচা জিনিস আর পচা মানুষ থেকে সব সময় দূরে থাকবেন, কারণ পচা শুধু একা পচে না, তার সাথে যে থাকে তাকেও পচিয়ে ছাড়ে। তাই পচা জিনিস এবং পচা মানুষের থেকে সব সময় দূরে থাকবেন। আমার জীবনে দেখা প্রচণ্ড ভূমিকম্প আজ সকালে কিন্তু হয়ে গেল। ঢাকাতে ভূমিকম্পের মাত্রা ছিল আমার মনে হচ্ছে অনেক বেশি।
আল্লাহর তরফ থেকে এটা আমাদের জন্য সতর্কতা। আল্লাহ আমাদেরকে শুধরানোর সুযোগ দিয়েছেন, আল্লাহ আমাদেরকে ক্ষমা চাওয়ার সুযোগ দিয়েছেন। এই পবিত্র দিনে আসুন আমরা সকলে মিলে আল্লাহর কাছে ক্ষমা চাই। আল্লাহ চাইলে কি না করতে পারে, কি না করতে পারতো। আল্লাহ আমাদেরকে স্বয়ং নিজেই হেফাজত করেছেন। আজও একটা প্রমাণ মিলল, আল্লাহ না চাইলে আসলে কিছুই হয় না। আমরা আল্লাহকে যেন ভয় পাই এবং সকল অন্যায় কাজ থেকে যেন আমরা বিরত থাকি। সম্পর্ক বড়ই অদ্ভুত, কাউকে দেয় পূর্ণতা, কাউকে দেয় শূন্যতা। সম্পর্কের মধ্যে কখনোই শূন্যতা সৃষ্টি করবেন না, এটা পাপ, এটা অন্যায়। ছোট ছোট স্বপ্নগুলোকেই পূরণ করতে গিয়ে আমরা বহির্মুখী হয়েই সম্পর্কের মধ্যে শূন্যতা সৃষ্টি করি। আপনার খারাপ পরিস্থিতিতে সাহায্যের নামে যারা আপনার দিকে এগিয়ে আসে, বন্ধুর হাত বাড়িয়ে দেয়, সাহায্য করার পরিবর্তে আপনাকে সম্মানিত করে, এরাই কিন্তু আপনার সম্পর্কের মধ্যে শূন্যতা সৃষ্টির কারণ। বাহিরের মানুষকে আপন ভাববেন না, কর্মের ক্ষেত্রে তাদের সাথে যোগাযোগ রাখবেন, কিন্তু ঘনিষ্ঠ সম্পর্কে যাবেন না। কেননা স্বার্থের কারণে আপন মানুষকে আঘাত করে আপন মানুষকেই পর হতে দেখেছি। মানুষ হলো বহুরূপী, সামনে দেয় তালি, পিছনে দেয় গালি। তাই আমি আমার মন মতোই চলি। বিপদ যত বড়ই আসুক না কেন, সাহায্যকারী হিসাবে আল্লাহকেই যথেষ্ট মনে করি। বুঝলেন, জীবন নিয়ে বেশি দুশ্চিন্তা করে কোনো লাভ নেই। যা দেখলাম সব সমস্যার সমাধান আমাদের কাছে নেই। তার চেয়ে বরং ফি আমানিল্লাহ বলে আল্লাহর উপরে সব কিছু ছেড়ে দেওয়াই ভালো। আমরা নিজেদের মতো নিত্যদিনের কাজ করতে থাকি, বাকিটা আল্লাহ দেখবেন। আপনাকে যে পাহাড় সমান কষ্ট দিয়েছে, আপনি তাকে যদি চুল পরিমাণ কষ্ট ফেরত দেন, সে নিতে পারবে না, সে সেই কষ্ট সহ্যই করতে পারবে না। আসলে আঘাত দেওয়া যতটা সহজ, কষ্ট দেওয়া যতটা সহজ, কষ্ট সহ্য করা ততটা সহজ না। আশেপাশের মানুষকে যতই বন্ধু বন্ধু বলেন, আপন আপন বলেন, দিন শেষে বুঝবেন একমাত্র বন্ধু আপনার আল্লাহ। বিপদে পড়লেই বুঝবেন আপনার পাশে কেউ নেই, একমাত্র আপনার আল্লাহ ছাড়া। আপনার আশেপাশের কেউ আপনার আপন ছিল না, কেউ আপনার বন্ধুও ছিল না। জানেন তো, খুচরো পয়সার ঝাঁকুনিতে শব্দ হয় বেশি। আশেপাশের মানুষগুলোও খুচরো পয়সার মতো, আপনার প্রশংসা করেই সম্মান দেখাবে, কাজের বেলাতে কিচ্ছু না। শোনেন বন্ধুরা, কেউ ভালো হয়ে যায় না, জাস্ট ধরা পড়লে পরের বার আরও সতর্ক হয়ে যায়, আরও ভালো করে লুকাতে শেখে, গোপন করার আরও নতুন নতুন পদ্ধতি শেখে। মানুষ আসলে বদলে যায় না, পদ্ধতি বদলায়, ধরা না পড়ার কৌশল বদলায়।
জীবনে আত্মসম্মান নিয়ে বাঁচতে চাইলে যেখানে আপনার ভুল নেই সেখানে মাথা নত করবেন না, আর যেখানে আপনার সম্মান নেই সেখানে কখনো অবস্থান করবেন না। মনে রাখবেন, সব মানুষের সম্মান দেওয়ার অভ্যাস নেই।